বর্তমান সময়ে বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেত্রী হচ্ছেন আরোহী মিম। আপনারা আরোহী মিমের নাটক দেখে থাকলেও আপনারা কিন্তু জানেন না বাস্তবে কে এই আরোহী মিম। এজন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আরোহী মিমের বাস্তব জীবন সম্পর্কে। তাই আরোহী মিমের বাস্তব জীবন সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আরোহী মিমের পুরো নাম হচ্ছে মিম সুলতানা, তবে তিনি আরোহী মিম নামে বেশি পরিচিত। তিনি জন্মগ্রহণ করেন দুই হাজার চার সালে বারোই ফেব্রুয়ারি। বর্তমান দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বয়স হচ্ছে একুশ বছর। আরোহী মিমের বর্তমান বাড়ি উত্তরা, ঢাকাতে। তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অধিকারী। আরোহী মিমের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। আরোহী মিমের প্রিয় রং সাদা। আরোহী মিমের কর্মজীবন সম্পর্কে বলতে গেলে তিনি একজন মডেল, অভিনেত্রী, ইনস্টাগ্রাম এবং টিকটক কন্টেন্ট ক্রিয়েটর। বর্তমান সময় বাংলাদেশের আরোহী মিম খুব জনপ্রিয় একজন অভিনেত্রী। তার দুর্দান্ত অভিনয়, তার মিষ্টি হাসির জন্য বর্তমান তিনি অনেক ছেলের ক্রাশ। দুই হাজার কুড়ি সালে তিনি অভিনয় জগতে পা রেখেছিলেন। তিনি অভিনয় জগতে আসার পর একের পর এক সুপারহিট নাটক উপহার দিয়েছেন। তিনি মিরাজ, সাকিব, শান্ত এবং একাধিক অভিনেতার সাথে অভিনয় করেছেন, যা দর্শকের মধ্যে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। আরোহী মিম উল্লেখযোগ্য নাটকগুলো হচ্ছে school gang season one, school gang season two, পাশের বাড়ির কিউট মেয়ে, অল্প বয়সে প্রেম, বড় লোকের বেটি লো, আরও অনেক নাটক। আরোহী মিম প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়া ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকেও আনুমানিক প্রতি মাসে এক লক্ষ টাকার মতো ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, আরোহী মিমের অভিনয়, তার নাটক ও মিষ্টি হাসি কে কে পছন্দ করেন এটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।